আসলে আমি তো লিখি, আমি ডিরেকশন করি, এই দুটোতে আমার বেশি আগ্রহ। আমি, আপনারা সবাই জানেন যে আমি একটি নতুন ধারাবাহিক করতে যাচ্ছি, সেই ধারাবাহিকের নাম হচ্ছে তেল ছাড়া পরোটা।
বস একটু সামনের দিকে।
কারণ তেল ছাড়া পরোটা মানে কি, তেল দেওয়া এবং তেল না দেওয়ার যে সমাজ আমাদের হয়েছে, যারা একটু তেল দিয়ে চলে তাদের জন্য অ্যাডভান্টেজ, যারা তেল দিতে পারে না তারা ডিসঅ্যাডভান্টেজ হয়ে যায়। এই গল্পটা নিয়ে আমি সামনে আসছি।
হারুন ভাই একটু নিচে, একটু নিচে নামবেন আর একটু।
আমি সব ক্যামেরা কি বলতে পারছি তো?
Fine fine.
সামনে তাকে কথা বলবো।
কচি ভাই, একটা প্রশ্ন, অভিনয় অভিনয় জীবনে কাউকে তেল দিছেন কিনা?
হ্যাঁ, তেল তো আসলে চমৎকার প্রশ্ন করেছে যে আসলে তেল ছাড়া অবস্থান পাওয়াটা খুব কঠিন, তো তেল ছাড়া পরোটাটাই বেশি ভালো বলে মনে করি, সবার জন্য শারীরিকভাবে অনেক শক্তিশালী।
সরকারের কাছে কখনো প্লট প্লট চান নাই?
হ্যাঁ, প্রশ্নই আসে না। আমি একদম খুব ডিক্লেয়ার করে দিতে পারি ক্যামেরা সবার সামনে, কোনো মন্ত্রীর কাছে, কোনো সচিবের কাছে, কোনো পুরস্কারের কাছে ও কোনো অনুদানের কাছে, কোনো ব্যক্তি স্বার্থে এই সরকার যারা ছিল আগে পনেরো বছরে, কেউ বলতে পারবে না kochi khandoker কারো কাছ থেকে সামান্যতম কোনো অংশীদারিত্বের সঙ্গে যুক্ত ছিল। আমি খুব কনফিডেন্টলি বললাম।
আচ্ছা আহ, ভাই একটু বলবেন যে আসলে শিল্পীদের মধ্যে এখন পর্যন্ত কি মনে হয় আপনার বৈষম্য কোথায় কোথায় আছে?
বৈষম্য অনেক। আপনারা ধরেন, আমি আমার শুটিংয়ের অভিজ্ঞতা থেকে বলতে পারি, একজন নায়ক সে পায় প্রায় দুই লাখ টাকা, একজন তারই ওখানে বাবার চরিত্র করছে সে পাচ্ছে দশ হাজার টাকা, আরেকটা ছোট্ট ছোট সে পাচ্ছে মাত্র দুই হাজার টাকা, আরেকটা ছোট্ট ছোট্ট আরেকটা হয়তো পাঁচশো টাকা পাচ্ছে, আরেকজন হয়তো কিছুই পাচ্ছে না। তার মানে তো একটি বৈষম্য তো আমরা মনে করি সব সময় আমরা যুদ্ধ করছি এবং এই যুদ্ধটি চলতেই থাকছে। এখানে শুধু সব মানে সমস্ত ক্ষেত্রেই আমাদের ক্ষেত্রে এটা আছে।
এই বৈষম্য দূর করার উপায় কি?
এটা খুব মানসিক এবং মানবিক কথা বলেছেন। এটি একটি সিস্টেম, একটি প্রক্রিয়া দীর্ঘদিন ধরে আমরা লালন করছি। এ থেকে বেরিয়ে আসতে পারি তখনই যদি বিবেক নৈতিকভাবে আমরা মনে করি কোথায় কোথায় কী কী ঘটছে, সেটি টেলিভিশন, সেটি চ্যানেল, সেটি প্রডিউসার, সবাই যদি এইটা ক্লিয়ার হয় বিবেকের দ্বারা এবং চিন্তার দ্বারা, তাহলে এটা সমাধান হবে।
কচি ভাই, আপনার বক্তব্য আপনার বক্তব্য দেওয়ার সময় রাজনীতিবিদের একটা আপনার মানে আপনার অঙ্গভঙ্গিতে দেখা যায়, মানে আসলে কি অভিনয় জগতে না আসলে কি রাজনীতিবিদ হওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না?
প্রায় শুনি নাটক।
রাজনীতি করে না যে সে অভিনয় করতে পারে না। রাজনীতির সঙ্গে আমার জীবনের, আমার না, আপনি যে প্রশ্নটা করেছেন ওটা খুব পলিটিক্যাল প্রশ্ন। তাহলে আমরা সবাই রাজনীতি করি, কিন্তু বুঝতে পারতেছি আমি রাজনীতি করছি।
মানে বিনোদনের জগতে কাজ না থাকলে তাহলে রাজনীতিতে ঢোকার আহ, প্রবণতা আছে?
আসলে এটা আমি এভাবে ভাবি নাই। আমি ফুটবল প্লেয়ার ছিলাম, আমি খুব ভালো ফুটবল খেলতাম।
ফুটবল ভালোবাসি, I love football. আমি আর্জেন্টিনাকে ভালোবাসি এবং মেসিকে ভালোবাসি, ম্যারাডোনাকে ভালোবাসি।
কচি ভাই, আপনার শুরুর দিকের কাজ বা বলবো যে কিছুদিন আগেরও যে কাজগুলো ছিল, আপনাকে যেভাবে পেয়েছি, মানে আপনাকে যেভাবে এক একজন ডিরেক্টর আবিষ্কার করেছিল এক একটা চরিত্রের জন্য, খুব আইকনিক ক্যারেক্টার ছিল। এখনকার প্রজন্মে যারা ডিরেক্টরস আছে সেভাবে কি আপনাকে ব্যবহার করতে পারছে কিনা, আগের সাথে এখনকার আপনাকে মিলাতে পারি না কেন?
আপনার মূল্যায়ন করছে কিনা? না না না, আসলে আমি আমি এখনো খুব ক্লিয়ার।
ভাই আসতে আপনার না লাগলে আপনার ক্লোজ করে দেন।
আমি অভিনেতা হিসেবে যদি বলি, আমার চরিত্র আমি এখনো পাইনি।
এক মোস্তফা সরোয়ার ফারুকীর কাজ যদি বলি বা এই টাইপের যে কাজগুলো আপনি করে এসেছেন, আইকনিক ক্যারেক্টারগুলো প্লে করে এসেছেন, সেগুলো এখন পাচ্ছি না কেন?
পাচ্ছ না। আমি মনে হয় আমার ভাবনার জায়গাটা, আমার ক্যারেক্টারের যে ভাবনা, যেভাবে আমি ক্যারেক্টারটা করতে চাই, সেই লেখাটা বা সেই ডিরেকশনটা আমি পাচ্ছি না।
আপনাদের সময় যারা ক্যারেক্টার আর্টিস্ট যদি বলি, ছোট ছোট চরিত্র যারা অভিনয় করতো তাদের জায়গাটা খুব শক্ত ছিল এবং দারুণভাবে ফুটিয়ে তোলা হতো। এখন দেখি যে এই ধরনের চরিত্রে যারা অভিনয় করে অনেককে চেনেই না, হয়তো বা প্রয়োজনেই নিয়ে আসে, সেই কয়েকটাকে ওইভাবে মূল্যায়ন করা হয় না। কেন আসলে এই বৈচিত্র্যটা দেখা যাচ্ছে দুইটা সময়ের পার্থক্যে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে ব্যাপারটা হচ্ছে যেভাবে গবেষণা করে, চরিত্র পর্যালোচনা করে, স্ক্রিপ্টের পর্যালোচনা করে যেভাবে লেখা উচিত, চিত্রনাট্য করা উচিত, সেটা করতে পারছি না। এই কারণে, এটা প্রধান কারণ।
ওকে, আর কিছু?
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।